তো চলো আমরা পরবর্তী গাণিতিক সমস্যাটিতে চলে যাই। পরবর্তী গাণিতিক সমস্যাটি হলো forty two point three four seven eight. তো এখানে দেখো সেভেন এবং এইটের উপরে পুনঃপুনিক আছে, তো আমরা এখানে একটি সমান চিহ্ন দিয়ে বাঘ চিহ্ন দিব। তো এখন দেখো এখানে পুনঃপুনিক আছে কয়টির উপর? দুইটির উপর পুনঃপুনিক আছে, তাই আমরা নিচে দুইটি নয় ব্যবহার করব। তো এখন দেখো দশমিকের পরে পুনঃপুনিকের আগে কয়টি সংখ্যা আছে? দুইটি, তাই আমরা এখানে কয়টি শূন্য ব্যবহার করব? দুইটি। তো এরপর দেখো আমরা কি করব, মনে মনে এখানে আমরা ভুলে যাব যে এখানে কোনো দশমিক নেই এবং পুনঃপুনিক চিহ্ন নেই, সম্পূর্ণ সংখ্যাটা আমরা এখানে লিখব four two three four seven eight. তো এই যে যে একটা বড় সংখ্যা হলো, সেখান থেকে আমরা বিয়োগ করে দিব যে সংখ্যাগুলোর উপরে পুনঃপুনিক ছিল না সেই সংখ্যাগুলো আমরা এখান থেকে কি করে দিব, বিয়োগ করে দিব। তো চলো বিয়োগ করে দিই। এখানে কত আছে যে forty two point three four, তো এখান থেকে তো আমরা দশমিকটা ভুলে যাব, তাহলে আমরা কি লিখব ফোরটি টু থার্টি ফোর। তো এখানে দেখো four thousand two hundred thirty four এই সংখ্যাটা আমরা লিখবো চার হাজার দুইশো চৌত্রিশ। তো এর পরবর্তীতে আমরা কি করব, এখান থেকে এই সংখ্যাটাকে আমরা বিয়োগ করে দিব। বিয়োগ করার পর যে বিয়োগ ফলটা থাকবে সেটা আমরা এখানে কি করব, লিখব। তো দেখো আট থেকে চার বাদ দিলে থাকে কত? চার। সাত থেকে তিন বাদ দিলে থাকে কত? চার। তো এখন দেখো চার থেকে দুই বাদ দিলে থাকে কত? দুই। তিন থেকে দুই বাদ দেখো তিন থেকে তো চার বাদ দেওয়া যায় না, তাই আমরা কি ধরবো, তিনকে তেরো ধরবো। তেরো থেকে চার বাদ দিলে থাকে কত? তেরো থেকে চার বাদ দিলে থাকে নয়। তো এখানে যে মনে মনে এক ধরেছি সেই একটা আমরা এই দুই থেকে বিয়োগ করে দেবো, তাহলে থাকে কত? এক, এবং এখানে আছে কত? চার। তাহলে আমরা এখানে কত পেলাম? একচল্লিশ চার লক্ষ উনিশ হাজার দুইশো চুয়াল্লিশ, এবং নিচে কত আছে? নয় নয় শূন্য শূন্য। তো এটাকে এইভাবে ইচ্ছা করলে রেখে দিতে পারো, বা এটাকে যদি তোমরা চাও সমস্ত আকারে প্রকাশ করতে পারো। তো সমস্ত আকারে কীভাবে প্রকাশ করবো, এখানে আমরা এভাবে বাঘ চিহ্ন দিয়ে এখানে আমরা four one nine two double four এটাকে আমরা ভাগ করে দিব নয় নয় হাজার নয়শো দিয়ে। তো এখন দেখো প্রথমে দেখো এখানে আমরা পাঁচটি গড় নিতে পারি। পাঁচটি গড়ের ভিতরে দেখো নয় হাজার নয়শো এটা কতবার আছে, মানে একচল্লিশ হাজার নয়শো চব্বিশের ভিতরে এখানে আছে দেখো চারবার আমরা দিতে পারি। তো চারের শূন্য শূন্য, চারের শূন্য শূন্য, চার নং ছত্রিশের ছয়, হাতে থেকে তিন, চার নং ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। তো এখানে আমরা পেলাম উনচল্লিশ। তো এখন দেখো।